Mariam ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। সূরা মারিয়াম, মরিয়ম যখন, হযরতে মারিয়াম যিনি ঈসা নবীর মা, যখন নিজেকে পূর্ব দিকে এক স্থানে পর্দা করে নিল, তখন হযরতে জাকারিয়া বলছেন, মরিয়মের কাছে কোনো রাস্তা নাই খাবার দাবারের, আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন। হযরতে জাকারিয়া প্রশ্ন করছেন, ক্বালা ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম, এই সমস্ত ভালো মন্দ খাবার দাবার তোমার কাছে কোথা থেকে আসছে? মরিয়ম উত্তর দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেসুমার রিজক দান করেন। কোথা থেকে দেবো, কেমন করে দেবো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি অনুভব করতে পারবেন না আল্লাহ কোথা থেকে আপনাকে রুজি দিয়ে দেবে, আপনি চিন্তা ভাবনাও করতে পারবেন না। এরপরে চলুন, কার কোথায় কখন মৃত্যু হবে, এটা 4 নম্বর। কার কোথায় মৃত্যু হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। মৃত্যুটা কার কখন হবে, কোথায় হবে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। রাস্তায় মারা যাবে না প্লেনে, পানি জাহাজে, না ডুবে, না অ্যাক্সিডেন্টে, না আগুনে পুড়ে, না আপনি হার্ট অ্যাটাক করে, না শুয়ে, না ক্যান্সারে, না টিউমারে, না আপনি সুগারে, কিসে মারা যাবেন আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি কার কোথায় কখন মৃত্যু দেব। তবে সবাই একটা দোয়া করবেন, আল্লাহ তুমি যখন মৃত্যু দিও ইজ্জতের সঙ্গে কলমার সহিত মৃত্যু দান করো। এটা কেঁদে কেঁদে বলবেন নামাজ পড়ার পরে, আল্লাহ তুমি আমার মৃত্যু দিলে কালমার সঙ্গে ইজ্জতের মৃত্যু দান করো। কিসের মৃত্যু বললাম? ইজ্জতের মৃত্যু দান করো, কলমার সহিত ইমানের সহিত মৃত্যু দান করো, এই দোয়া করবেন। এরপরে পঞ্চম নম্বর, কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে এটাও আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। কোথায় কতটা বৃষ্টি হবে, কতটা মেঘ করবে, কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আল্লাহর কসম, গোটা পৃথিবীর মানুষকে আমি আল্লাহ নিয়ামতে ঢেকে দিয়েছি, মানুষ অনুভবও করে না, ভাবতেও পারে না। আমাদের দেশের লোক এরা বলে আল্লাহকে চিনতে পারেনি। আল্লাহর কসম, তুমি চিনতে চাওনি, দেখতে চাওনি, তাই আমার আল্লাহকে চিনতে পারোনি, দেখতে পারোনি। আল্লাহ এত নিয়ামতে ভরে দিয়েছে। এই শীতকাল চলছে, শীতকালে দেখবেন একটা খুব ভালো জিনিস আমাদের পাওয়া যায়, কি? খেজুরের গুড়।
খেজুরের গুড় খাননি? খেজুরের গুড় কত সুন্দর হয়। নদিয়ায় এক নম্বর গুড় পাওয়া যায়, বাঁকুড়া ডিস্ট্রিক্টে পাওয়া যায় এক নম্বর গুড়। আমার এক বন্ধু আছে, তিনি আমাকে মাঝে মাঝে গুড় পাঠায় বাঁকুড়া থেকে, এক নম্বর বাড়িতে তৈরি করে। নদিয়ার মায়াপুর থেকে এক নম্বর খেজুরের গুড় হাঁড়িতে সিল হলো, প্যাক হলো, চলে গেল প্লেনে চেপে হোয়াইট হাউস জর্জ ডব্লিউ বুশের কাছে। হোয়াইট হাউসে এলো, গিফট এসছে ইন্ডিয়া থেকে খেজুরের গুড়। সে জানেও না, চামচটা করে নিয়ে এক চামচ খেয়ে বলছে you are beautiful. সে কিন্তু জানে না কোন গাছের মাল। ওই খেজুর গাছের গুড়াকার কাঁটা নিয়ে পোঁদে ভুকিয়ে দিতে হবে দাপ করে। What is this? বলবে ওই গাছেরই মাল এটা। আল্লাহর কাছে সিজদা কর, কাঁটাদার গাছে কত সুন্দর রস দিয়ে খেজুরের গুড় দিয়েছে। যারা আল্লাহকে দেখতে পাওনি, ডাবের জলে আল্লাহকে দেখতে পাবেন, আখের রসেতে আল্লাহকে দেখতে পাবেন, কমলা লেবুর ভেতরে আল্লাহকে দেখতে পাবেন, বেদনার ভেতরে আল্লাহকে দেখতে পাবেন। যারা বিজ্ঞান ফুটানি করছে জিজ্ঞেস করে নাও, এখনো পর্যন্ত বিজ্ঞান একটা কালারের নাম দিতে পারেনি। স্কাই কালার আকাশের মতন, বেগুনি কালার বেগুনের মতন, কমলা লেবু কালার কমলা লেবুর মতন, সাদা কালার দুধের মতন, হলুদ কালার হলুদের মতন, কলা পাতা কালার কলা পাতার মতন, সব মতন। তোদের মালটা কি বলে আমাদের কিছুই নাই। আল্লাহর ধার করা মাল। কমলা লেবুটা কার সৃষ্টি? জোরে বলুন, আল্লাহর। বেগুন কার? আল্লাহর। কলা পাতা কার? আল্লাহর। সব আল্লাহ। তার নকল করেছো কলা পাতার মতন, সব মতন, তোদের কিছুই নাই। আল্লাহর ধার করা মাল নিয়ে ফুটানি করতে যেও না। যারা আল্লাহকে দেখতে পাওনি, আমি বলবো ভারতের যতগুলো বৈজ্ঞানিক নয়, পৃথিবীর যতগুলো বৈজ্ঞানিক আছে সব এক কাছে করুন, একটা বেদনা নিয়ে প্লেটে ফেলে দিয়ে তাদেরকে বলুন যেভাবে সাজানো ছিল একবার সাজিয়ে দে। কালিয়াচকের মাঠেতে, মার্কেটে আন্ডার প্যান্ট পরে গু ঘেটে খেপে যাবে, কিন্তু ওই মালটার ওইভাবে সাজাতে পারবে না। তার নাম কি সকলে বলুন? আল্লাহ। আপনি জিজ্ঞেস করুন বিজ্ঞানের স্টুডেন্ট দিকে, ডাবের ভেতরে জল কি করে গেল? এরা বলবে ইন্টু মাইনাস প্লাস এরকম করে মালটা চলে গেল। এবার কেটে দেখা কোন দিকে যাচ্ছে মালটা, ওটা তো আমু জানি ইন্টু মাইনাস প্লাস, কিন্তু গেল কোন দিকে? গাছটা কেটে দেখাতে বল মালটা কোন দিকে যাচ্ছে। সরে বলুন না সুবহান আল্লাহ। ডাবের ভেতরে জল ভরে দিয়েছি আমি আল্লাহ, তোমরা ডাবের জলে আমাকে দেখতে পাবে, আখের রসে আমাকে আল্লাহকে দেখতে পাবে। পৃথিবীর মানুষ তোমরা আল্লাহকে দেখতে চাও না, আমি এমন ভাবে নিয়ামতে ভরে দিয়েছি। আমার মুসলমান ভাই আপনাদের কাছেই ফারাক্কা, ফারাক্কা কাছে নয়, একদিকে পদ্মা একদিকে গঙ্গা ভাগীরথী বয়ে গেছে। শুনেলেন, এর মধ্যে মাছ আছে না? না, পদ্মায় মাছ আছে। এই পদ্মা গিয়ে জয়েন হয়েছে সমুদ্রে, এই গঙ্গা গিয়ে জয়েন হয়েছে হলদিয়ার কাছে নন্দীগ্রামে। যে ভাগীরথী দেখতে পাচ্ছেন এখান থেকে বয়ে গিয়ে একা ঢুকেনি, ভাগীরথী, দামোদর, অজয় নদী, এই অজয় নদীকে গ্রাস করেছে বর্ধমান জেলার কাটোয়ার কাছে এই গঙ্গা ভাগীরথী। এক জায়গায় মুন্ডেশ্বরী, দ্বারকেশ্বর, দামোদর, রূপনারায়ণ আর গঙ্গা একসাথে হয়ে সমুদ্রের দরিয়ার বুকে ঢুকে যাচ্ছে। সেই জায়গার নাম হচ্ছে মোহানা, তাকে মোহনা বলা হয়, যেখানে একসাথে দরিয়ায় মিশে এই নদীগুলো গিয়ে ঢুকে যাচ্ছে। এক প্রান্তর থেকে আর এক প্রান্তর যেমন ভাবে মাছ ছুটে বেড়ায়, আল্লাহ নিয়ামতকে বিছিয়ে দিয়েছে পৃথিবীর মানুষের জন্যে। তোমরা খালি হালাল রুজির সন্ধানে বেরিয়ে পড়ো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফালুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা আমার সামনে রুকু করো, সিজদা করো, আমি আল্লাহ তোমাদিকে কামিয়াবির রাস্তা দেখিয়ে দেব। হে আমার ভাইয়েরা, যাদের মনে মনে হচ্ছে আল্লাহ আমাদিকে কতটা নিয়ামত দিয়ে ঢেকেছেন, আমার আল্লাহ কোরআনে বললেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবান শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়া হাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। আলাম নাজালিল আরদা মিহাদা, আমি কি জমিনকে করিনি তোমাদের জন্য বিছানা, পানির মতো পাতলা করিনি, পাথরের মতো শক্ত করিনি। বিল্ডিং বাংলো বানাবে, ধরে রেখে দেবে, লাঙল দিবে, বুক চিরে দেবে, মানুষ পুঁতলে মাটি করে দেব, লোহা পুঁতলে মাটি করে দেব। আমার বান্দা যখন বীজ রোপণ করে, আমি জমিনকে বলেছি একটা পুঁতলে তুমি 1000টা ফেরত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ পুঁতে দিয়ে আমরা মাটি হয় না হয় না, 2 বৎসর পরে খুঁজে পাওয়া যায় না। লোহাকে পুঁতে রেখে দেন, 2 বৎসর পরে লোহার আর অস্তিত্ব খুঁজে পাবেন না। আমার মুসলমান ভাই, এরপরে গরম হয়েছে দেখছি, এরপর আমার মুসলমান ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, আমি পানির মতো পাতলা করিনি, পাথরের মতো শক্ত করিনি। অবাক হয়ে যাবেন, আপনি গিয়ে যদি গঙ্গার উপরে পদ্মায় একটা যদি ঢিল ফেলেন, ঢিলটা ভাসে না ডুবে যায়? বাবা, ডুবে যায়। কিন্তু সেই জায়গায় মানুষকে আল্লাহ এমন হিকমত আর ব্রেন দিয়েছে, লোহার পানি জাহাজ দরিয়ার উপরে ভেসে চলে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসমানের দিকে পাথর ছুড়লে ফিরে আসে। আল্লাহর কসম, সেই আসমানেই আল্লাহ মানুষকে হিকমত দিয়েছে। এরোপ্লেন, লোহার অত বড় প্লেন, অত প্যাসেঞ্জার নিয়ে উড়ে যায়। এটা মানুষকে আল্লাহ দিমাগটা দিয়েছেন, এই ব্রেন আর বিবেক আর বুদ্ধি, এর থেকে বড় নিয়ামত আর কিছু আছে? চলুন, আলাম নাজালিল আরদা মিহাদা, আমি কি জমিনকে করিনি তোমাদের জন্য বিছানা? ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, জমিন তুমি নড়াচড়া করো না। যে বিজ্ঞান বলছে পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে, ওরে নেমো খারাপ, কোরআনকে জিজ্ঞেস করো, কোরআন বলছে ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, পৃথিবী তুমি আর নড়াচড়া করো না। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর আমি তোমাদিকে সৃষ্টি করেছি জোড়া জোড়া, নর আর নারী, স্ত্রী আর পুরুষ, ভালো আর মন্দ, কালো আর সাদা, উঁচু আর নিচু, আসমান আর জমিন, স্থল আর পানি, সব আমি জোড়া জোড়া করেছি। আমি আল্লাহ খালি বিজোড়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ খালি একা বিজোড়, বাকি সব আমি জোড়া জোড়া করেছি। আসমান আর জমিন, স্থল আর পানি, ভালো এবং মন্দ, কালো এবং সাদা, দুঃখ এবং ভালো, সব আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি। আমি আল্লাহ খালি বিজোড়, বাকি সব জোড়া জোড়া। ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, আর নিদ্রাকে করেছি তোমাদের আরামের উপকরণ। পৃথিবীর যতগুলো ডাক্তার আছে, যারা সাইকোলজি ডাক্তার, তাদেরকে জিজ্ঞেস করো, তারা বলে আমাদের কাছে এসো, নিদ্রা না এলে, ঘুম না এলে তারা ঘুমের ট্যাবলেট দেয়। আল্লাহর কসম, ঘুমের ট্যাবলেটটা ঘুমের ট্যাবলেট নয়, ওটা হচ্ছে ঘোরের ট্যাবলেট। নিদ্রায় আমার আল্লাহ দান করেন। আল্লাহ যদি নিদ্রা কেড়ে নেন, পৃথিবীর সব ডাক্তার এক কাছে হয়ে এক মিনিটেরও নিদ্রা দিতে পারবে না। আল্লাহ বললেন, হে নবী বলে দাও, ওয়াজান্না নাওমাকুম সুবাতা, নিদ্রাকে করেছি তোমাদের আরামের উপকরণ। ওয়াজান্না লাইলা লিবাসা ওয়াজান্না নাহারা মাশা, রাত্রিকে করেছি নিঝুম এবং পর্দা। রাত্রিতে আমি আমার পশু পক্ষীকে বলে দিই, তোমরা চেঁচামেচি করো না, আমার বান্দার ঘুমের ডিস্টার্ব হবে। তাই রাত্রিতে পশু পক্ষীরা চুপচাপ থাকে বান্দার জন্য। আল্লাহর হুকুমে আমার বান্দার ঘুমের ডিস্টার্ব হবে। ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা, আর দিনকে করেছি তোমাদের খাদ্য অন্বেষণের জন্য। ফজরের নামাজ পড়ো 2 রাকাত করে 4 রাকাত, হালাল রুজির সন্ধানে বেরিয়ে পড়ো। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলো, ওগো আল্লাহ, হালাল রুজির সন্ধান করিয়ে দাও। আর ব্যবসায়ী বেরিয়ে যাও হালাল রুজির সন্ধানে। ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবান শিদাদা। একটা প্যান্ডেল বানিয়েছো, 100টা নয় 200টা বাঁশ গেড়েছো, এতগুলো বাঁধন দিয়েছো। আল্লাহর কসম, আল্লাহ থাকে থাকে সাতটায় আসমান দাঁড় করিয়েছেন, কোনো থাম্বা নাই, কোনো বাঁধন নাই। আমি বিনা বাঁধনে বিনা থাম্বাই সাতটায় আসমান দাঁড় করেছি, দাঁড় করিয়েছি। হে আমার নবী, ওয়াজান্নান নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবান শিদাদা ওয়াজাআলনা সিরাজাও ওয়াহাজা, এবং আমি সূর্যকে এমন ভাবে দাঁড় করিয়েছি কিয়ামত পর্যন্ত তোমরা আমার সূর্যের আলোর মধ্যে ডিফেক্ট পাবে না। কারেন্ট চলে গেলে তোমার লাইট বন্ধ হবে, মোবাইলের ব্যাটারি শেষ হলে মোবাইল সুইচ অফ হবে, জেনারেটর বন্ধ হলে লাইট অফ হবে। আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত তোমরা আমার সূর্যের আলোর এতটুকু কমি পাবে না। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা, মেঘমালা থেকে আমি আল্লাহ ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। বৃষ্টি যেটা হয়, আমাদের দেশের মানুষ মনে করে এটা আযাবের। আল্লাহ দুরকম বৃষ্টি দান করেন, করকম? দুই রকম। একটা আল্লাহ দুর্যোগের বৃষ্টি দেয় মানুষের পাপের কারণে, আল্লাহ তাদেরকে ধ্বংস করার জন্যে। আর একটা বৃষ্টি দান করেন আল্লাহ রহমতের বৃষ্টি দান করেন। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি মেঘমালা থেকে ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, যার দ্বারা তোমরা ধান, শস্যে, গম, আলু ইত্যাদি উৎপন্ন করো। ওয়া জান্নাতিন আলফাফা, আর ফল ফ্রুটে ভরা বাগান, ফল ফ্রুটে ভরা বাগান তোমরা ভরিয়ে যায়। বৃষ্টি না হলে চাল গদবে না ধানের মধ্যে।